আসসালামু আলাইকুম। ঔষধালয়ের আজকের ভিডিও টপিক টিটেনাস রোগের বিরুদ্ধে ব্যবহৃত টিটি বা টিআইজি ভ্যাকসিন নিয়ে। সকলকে পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে চলুন শুরু করা যাক। টিটি ভ্যাকসিন আসলে কি? টিটি ভ্যাকসিন বা টিকা সাধারণত যে কারণে দেওয়া হয় সেই জীবাণুটি মূলত মাটি বা ধুলোয় পাওয়া যায় এবং টিটেনাস সাধারণত কাটা বা ক্ষত বা এমনকি একটি ছোট আঁচড়ের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে। যাদের সবসময় মাটির সংস্পর্শে কিংবা লোহার সংস্পর্শে কাজ করতে হয় তাদের জন্য টিটি টিকা নেওয়া খুব জরুরি। তাছাড়া সন্তান জন্মদানের সময় অস্বাস্থ্যকর পরিবেশে পরিচ্ছন্নতায় অসতর্কতা, অপরিচ্ছন্ন ছুরি, ব্লেড বা কাঁচি ব্যবহার করলে অথবা নবজাতকের নাভি কাটার সময় কিংবা নাভির গোড়ায় নোংরা কিছু লাগিয়ে দিলে নবজাতকেরও টিটেনাস রোগ হয়। তাই সকল মেয়েদের সময়মতো টিটেনাস টিকা নেওয়া অবশ্যই জরুরি। আজ যে কিশোরী, আগামী দিন সেই হবে মা। তাই মা হবার আগে তার স্বাস্থ্য সুরক্ষা করা ব্যক্তি, পরিবার তথা রাষ্ট্রের দায়িত্ব। আর রাষ্ট্রীয় দায়িত্বেই কিশোরীদের দেওয়া হয় বিনামূল্যে টিটি টিকা। এই টিটেনাস ভ্যাকসিন দেওয়া হলে মা হবার পর মা ও শিশুকে সর্বপ্রকার সুরক্ষা দেবে, ধনুষ্টঙ্কার হবার আশঙ্কা থাকে। মেয়েদের জন্য টিটি ভ্যাকসিন মূলত 5টি ডোজ সম্পন্ন করতে হয়। প্রথম ডোজটি দিতে হয় 15 বছর বয়সে, দ্বিতীয় ডোজ দিতে হয় প্রথম ডোজের 28 দিন পর, তৃতীয় ডোজ দিতে হয় দ্বিতীয় ডোজের 6 মাস পর, চতুর্থ ডোজ দিতে হয় তৃতীয় ডোজের 1 বছর পর, পঞ্চম ডোজ দিতে হয় চতুর্থ ডোজের 1 বছর পর। অর্থাৎ কারো যদি 1 জানুয়ারি 2025 সালে 15 বছর হয়, সে প্রথম ডোজটি নেবে, দ্বিতীয় ডোজটি পাবে 28 দিন পর 29 জানুয়ারি 2025, তৃতীয় ডোজটি পাবে 6 মাস পর অর্থাৎ 29 জুলাই 2025, তারপরের ডোজটি 1 বছর পর 29 জুলাই 2026 এবং সর্বশেষ 5 নাম্বার ডোজ যেটি, সেটি পাবে চতুর্থ ডোজের 1 বছর পর 29 জুলাই 2027। আর হ্যাঁ, গর্ভধারণের আগে 2 ডোজ টিকা নেওয়া থাকলে গর্ভকালীন তৃতীয় ডোজ এবং সন্তান প্রসবের পর চতুর্থ ও পঞ্চম ডোজ নিতে হবে। আর কেউ যদি গর্ভধারণের আগে 3 ডোজ টিকা নেন তাহলে গর্ভকালীন 1 বছর অতিক্রান্ত না হলে এ সময় চতুর্থ ডোজ নেওয়ার প্রয়োজন নেই। সন্তান প্রসবের পর চতুর্থ ও পঞ্চম ডোজের টিকা নিতে হবে। তবে কেউ যদি কোনো টিকাই গ্রহণ না করেন সেক্ষেত্রে গর্ভ অবস্থায় 5 মাস পর 1 মাসের ব্যবধানে পরপর 2টি টিকা নিতে হবে। শিশুদের ক্ষেত্রে সাধারণত 1 বছরের মধ্যে পেন্টাভ্যালেন্ট বা ডিপিটি নামে একটি ভ্যাকসিন প্রদান করা হয়। এই ডিপিটি বা পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনের মধ্যেই টিটির ভ্যাকসিন দেওয়া হয়। তাই শিশুদের 5 বছর পর্যন্ত এই 3টি ডোজের টিকা তাকে সুরক্ষায় রাখে।
এই তিনটি ডোজ সম্পন্ন হলে শিশুদের অতিরিক্ত দুইটি বুস্টার টিকা নেওয়া উচিত। অতিরিক্ত এই দুটি টিকার প্রথমটি স্কুলে প্রবেশের সময় অর্থাৎ 40 মাস থেকে 60 মাস বয়সে এবং দ্বিতীয়টি 13 থেকে 18 বছর বয়সে নেওয়া উচিত। তাহলে সারা জীবন ধনুষ্টঙ্কারের হাত থেকে নিরাপত্তা পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির ইপিআই অনুযায়ী পেন্টাভ্যালেন্ট বা ডিপিটি টিকা এবং বুস্টার টিকা নেওয়া থাকে এবং ধারালো পরিষ্কার যন্ত্র দিয়ে কোনো স্থান কেটে যায় এবং কাটা স্থান মাটি বা কোনো ধরনের ময়লার সংস্পর্শে না আসে, তাহলে নতুন করে টিটি টিকা দেওয়ার প্রয়োজন নেই। তবে যদি কোনো ব্যক্তি ইপিআই অনুযায়ী পেন্টাভ্যালেন্ট বা ডিপিটি টিকা নিয়ে থাকে কিন্তু বুস্টার টিকা না নিয়ে থাকে এবং পুরনো মরচে ধরা ধাতব বস্তু দিয়ে কেটে যায় বা পরিষ্কার ধারালো যন্ত্র যেমন ব্লেড, ছুরি, কাঁচি দিয়ে কেটে যায়, এরপর কাটা অংশ মাটির সংস্পর্শে আসে, তাহলে তাকে একটি ডোজ টিটি টিকা নিতে হবে। আর যদি কোনো ব্যক্তি ইপিআই অনুযায়ী পেন্টাভ্যালেন্ট বা ডিপিটি টিকা নিয়ে থাকে কিন্তু বুস্টার টিকা না নিয়ে থাকে এবং কাটা স্থান অতিমাত্রায় মাটি বা অন্যান্য ময়লাযুক্ত বস্তুর সংস্পর্শে আসে, তবে তাকে একটি টিটি টিকার পাশাপাশি একটি টিআইজি অর্থাৎ টিটেনাস ইমিউনোগ্লোবিন টিকা নিতে হবে। এক্ষেত্রে বুস্টার টিকা দেওয়া থাকলেও টিআইজি টিকা নেওয়া উচিত। টিটি ও টিআইজি নেওয়ার জন্য অবশ্যই আলাদা হাত বা পায়ের মাংসপেশি ব্যবহার করতে হবে, একই হাতে বা পায়ে দেওয়া যাবে না। এখন যদি কোনো ব্যক্তির পূর্বে টিকাদানের ইতিহাস জানা না থাকে এবং তার শরীরের কোনো স্থান যদি পুরনো মরচে ধরা ধাতব বস্তু দিয়ে কেটে যায় বা পরিষ্কার ধারালো যন্ত্র বেলেট, ছুরি, কাঁচি দিয়ে কেটে যাওয়ার পর কাটা অংশ মাটির সংস্পর্শে আসে, তাহলে তাকে একটি টিটি এবং একটি টিআইজি টিকা নিতে হবে। চলুন জেনে নেই টিটি টিকা কোথায় পাওয়া যায়। টিটি টিকা সূর্যের হাসি চিহ্নিত ক্লিনিক, মেরিস্টপ ক্লিনিক, বড় হাসপাতাল, সরকারি সকল হাসপাতাল, সরকারি বেসরকারি মেডিকেল কলেজ ও ডায়াগনস্টিক সেন্টারে পাওয়া যায়। তবে টিআইজি মূলত সব জায়গায় পাওয়া যায় না, ফার্মেসি থেকে নিতে হয়। যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে কখনো কখনো ইঞ্জেকশন দেওয়ার স্থানে লালচে হয়ে ফুলে যেতে পারে, অল্প ব্যথা থাকে, কিছুটা জ্বলে, অনেকেরই জ্বর চলে আসে। হালকা জ্বর 2-3 দিন স্থায়ী হয়, তারপরে চলে যায়। এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। টিকা দেওয়ার পর বাহুর পেশিতে হাত দিয়ে তেমন ম্যাসেজ করবেন না। যদি অসহ্য লাগে তাহলে বরফ দেন, অনেক বেশি হলে গরম সেক দিবেন। এছাড়া কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। সুতরাং নির্ভয়ে টিটি টিকার সম্পূর্ণ ডোজ সম্পন্ন করুন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।